গঙ্গার ওপারে serampore. আমার বাড়ি থেকে serampore যেতে বেশ ঘন্টাখানেক লাগে। তাও সেদিন মন ভালো করতে পেটের কথা ভেবে চলে গেলাম serampore এ। যাব আজকে serampore এর একটা ফাইন ডাইনিং রেস্টুরেন্টে, যেটা আছে serampore এর বটতলা মোড়ের কাছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, চলে গেছিলাম মুখার্জি রেস্টুরেন্টে।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি serampore বটতলা মোড়ের কাছে। ফেরিঘাট থেকে মিনিট পাঁচেকের দূরত্ব, টোটোয় করে এলে খুব সহজে পৌঁছানো যায় জায়গাটায়। চলে এসেছি biryani খেতে। তবে কলকাতা ঘরানার biryani বা ব্যারাকপুর biryani নয়, এসেছি একটু অন্যরকম স্বাদের biryani টেস্ট করতে। মুখার্জি রেস্টুরেন্টে, একটা ফাইন ডাইনিং রেস্টুরেন্ট serampore এর বুকে। বিগত কয়েক বছর ধরে এরা এদের ক্যাটারিং সার্ভিস দিয়ে মানুষকে মুগ্ধ করে রেখেছে এবং এনাদের এই রেস্টুরেন্ট বিগত কয়েক বছরে বিশাল নাম কামিয়েছে। আগামীকাল রবিবার দেখে নিন কোথায় গিয়ে একটা ভালো লাঞ্চ করার সুযোগ থাকবে। চলে আসুন।
ভিতরে ঢুকতেই চোখে পড়বে ব্রিটিশ কলোনিয়াল ছাপ। ততোধিক বড় লাউঞ্জ, বসবার জায়গা বেশ বড় এবং সেই জায়গায় ছবির ফ্রেমে বাঁধানো আছে শহর কলকাতার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি, যার সাহায্যে পুরো শহরটাকে আপনি দেখে নিতে পারবেন এবং তার সঙ্গে চোখে পড়বে serampore এর পুরনো কিছু ছবি। এই ছবিগুলো দেখতে দেখতে আপনার মন চলে যাবে ব্রিটিশ পিরিয়ডে। বেশ রাজকীয় ঘরানার এই রেস্টুরেন্টে সাজসজ্জা তো বটেই, অন্দরসজ্জাও ছিল খুব ভালো। ডাইনিং হলের দিকে চোখ পড়তে আপনার মন ভরে যাবে, এটুকু কথা দিতে পারি। সুন্দর ল্যাম্প এবং তার সঙ্গে সুসজ্জিত কাঠের চেয়ার টেবিল, মন ভরে যায় একেবারে।
মুখার্জি রেস্টুরেন্টে এসে যে খাবারগুলো না খেলেই নয়, তার মধ্যে প্রথম আইটেমটা হচ্ছে গোল্ডেন ভেটকি ফ্রাই। মোটামুটি এইরকম একটা সাইজের, যেটা আমার এই হাতের থেকেও কিছুটা বেশি লম্বা। এদের এই ভেটকিটা একদম আদত অরিজিনাল ভেটকি এবং এটা কিন্তু fish fry য়ের মতন এনারা বলেন। খেয়ে দেখি কীরকম। এইরকমভাবে ভাঙলে এইরকম পরিমাণ মাছ ভেতরে, এরকম জুসি মাছ, একদম ধোঁয়া ওঠা ভেটকি, যেটা একদম পাতলা একটা ক্রাম্বের মধ্যে ভেটকিটা আটকানো। খেয়ে বলা যাক কেমন। বিস্কুটের গুঁড়ো, তার সঙ্গে কাসুন্দি মাখিয়ে হুম, বুঝলেন না, কাসুন্দিটা একটা আলাদা ঝাঁঝ আছে। ভেটকি মাছ বোঝার একটা ভালো সুবিধা হচ্ছে, ভেটকি মাছ এরকম পার্ট বাই পার্ট খুলে যায়, এইরকম পার্ট বাই পার্ট খুলে যায়। মাছটা একেবারে জুসি, দেখুন একেবারে জুসি মাছ। এটা খাওয়ার আসল মজা হচ্ছে কাসুন্দি দিয়ে। অপূর্ব সুন্দর খেতে। মাছ নিয়ে তো কোনো প্রশ্নই হবে না। এই ভেটকি fish fry টা দামের দিক থেকে এবং কোয়ালিটির দিক থেকে একদম এক নম্বর। কোনোভাবে এই ভেটকি fish fry টাকে বাকিদের সাথে গুলিয়ে ফেলবেন না। এর যে কোয়ালিটি, এই যে থিন কোটিং, এই এত বড় ফিলেটাকে ধরে রাখতে গেলেও তার একটা মুন্সিয়ানা প্রয়োজন, যেটা অন্য কোথাও হলে কিন্তু পারতো না। serampore চত্বরে যতগুলো রেস্টুরেন্ট আছে তার মধ্যে অতি অল্প সময় একটা বিশাল বড় নাম করেছে এই মুখার্জি রেস্টুরেন্ট, সেটা তাদের গুণমানের জন্য। আসুন খেয়ে দেখুন, হতাশ হবেন না। সেকেন্ড যে আইটেমটা নিয়েছি সেটাও এখানকার একটা সিগনেচার ডিশ, সেটা হচ্ছে চিকেন mmalai kebab. বেশ জুসি, একদম দেখছেন ড্রিপিং হচ্ছে, এইরকম বড় চাঙ্ক অফ পিস। এটা খেয়ে বলি কেমন। হুম, মানে অনেক জায়গায় এই মালাই কাবাবের মধ্যে না মালাইয়ের ব্যাপারটা ওভার পাওয়ার করে যায়। মানে মালাইয়ের একটা নিজস্ব ফ্লেভার আছে, চিকেনের একটা নিজস্ব ফ্লেভার আছে, কিন্তু এইখানে দুটো টেস্টকে ব্যালেন্স করা হয়েছে। মানে আপনি যখন খাবেন তখন আপনার মুখের মধ্যে কোনো ফ্লেভারটাই ওভার পাওয়ার করছে না। পিসগুলো যথেষ্ট বড়। আমি একটা পিসকে একটু তুলে দেখাই কতটা জুসি। এই রকম পিস একদম হাতে মাখামাখি হয়ে যাচ্ছে ক্রিম, দেখুন এইরকম হাতে মাখামাখি হয়ে যাচ্ছে, এই রকম পিস। চার মার্ক আছে। এই পোড়া সেকা গন্ধ, তার সঙ্গে এই ওপরের লেয়ারটা এটা মালাই, এই ওপরের লেয়ারটা মালাই। এটা খাওয়ার জন্য কন্ডিমেন্ট হিসেবে যা দিয়েছে একেবারে হাত চেটে খাওয়ার মতো।
একটু ধনে পাতা পুদিনা পাতার চাটনি নিয়ে।
এরপর চলে এলো সেই একেবারে বিখ্যাত মুহূর্ত। এই মুহূর্তটার জন্য আপামর বাঙালি সারাক্ষণ অপেক্ষা করে। একদম mutton তুলতুলে এবং তার সঙ্গে একটা স্বর্ণাভ আলু, সাথে biryani র ফুরফুরে চাল। বলা ভালো, এখানকার biryani কিন্তু আদতেই কলকাতা বা ব্যারাকপুর ঘরানার নয়। তার সঙ্গে ছিল ধর্মেন্দ্র হেমামালিনী জুটি chicken chap.
মুখার্জি রেস্টুরেন্টে এসেছি, biryani খাবো না তা হয় না। আমি এদের আদত যেটা একদম শুরু থেকে সেই mutton biryani নিয়ে নিয়েছি। একটু দেখাই, হ্যাঁ, আমি ভয়ের চোটে mutton টা তুলতে পারিনি। এইরকম বড় সাইজের একটা mutton, একদম রেওয়াজি পিস, তার সঙ্গে একটা এইরকম সাইজের আলু, যেটা টিপিক্যাল ব্যারাকপুর স্টাইলের খয়েরি হয়ে যাওয়া আলু নয়, একদম ফ্লাফি রাইস, এইরকম জুঁই ফুলের মতন একদম রাইস। ঠিক শরৎকাল এসে গেলে শিউলি ফুলগুলো যেমন পড়ে থাকে, ঠিক ওই রকম রাইস। খুব মাসি টেক্সচার নয়, আবার খুব ঝরঝরে বলবো সেটাও নয়, বেশ একটা রসালো মাংস মাংসের পিসের সাথে এই biryani টা পরিবেশিত হয়েছে। মানে দেখুন, এটা তুলতে পারছি না বিষয়টা, একটু দেখালে বুঝতে পারবেন যে এইরকমভাবে খুলে যাচ্ছে ব্যাপারটা। মানে মাংস হাড় এই পুরো বিষয়টা না আলাদা আলাদা করা সম্ভব নয়, মানে ওটা অটোমেটিক্যালি আলাদা আলাদা হয়ে যাচ্ছে। এত সুন্দর biryani আমার মনে হয় না যে অন্য কোথাও খেয়েছি বলে। একটু খেয়ে বলি কেমন। প্রথমে রাইসটা খাবো। হুম, বেশ ফ্লেভারফুল। কেওড়া বা মিঠা আতরের গন্ধ না খুব একটা বেশি নেই। আলুটা দেখাবো কীরকম নরম, এত বড় আলু কিন্তু এই যে এই যে একেবারে গলে গেল এরকম। একটু আলু দিয়ে খেয়ে দেখি। হুম, আলুটা biryani র সাথে একদম পারফেক্ট ব্যালেন্স। ইন্টারেস্টিংলি এই biryani টা আদত কলকাতা biryani নয়, আদত ব্যারাকপুর biryani ও নয়। এটা মাঝামাঝি একটা টেস্টকে ব্যালেন্স করেছে, যেটা আপনার টেস্ট প্যালেটকে ডিস্টার্ব করবে না। কোয়ালিটিটা একটু দেখাই। এইরকম একটা পিস, যার এই পাশটা একটু চর্বি আছে, এই পাশটা মাংস। দেখুন এই রকম রেশা রেশা দেখা যাচ্ছে। মাংস দিয়ে একটু খেয়ে দেখি, জবরদস্ত। মানে এই বিরিয়ানিটার যা কোয়ান্টিটি, একজনের পক্ষে তো যথেষ্ট বটেই, বেশি হয়ে যেতে পারে। হুম, বিরিয়ানির সাথে স্যালাড, এর সাথে নিয়েছি chicken chap, এইরকম একটা পিস, বেশ বড়। মজার ব্যাপার হচ্ছে, একটা জিনিস দেখাই, এই যেটা দেখছেন এটাই প্রমাণ করে এখানকার chicken চাপে ডালডা দেওয়া হয় না। আমরা এনেছি এই chicken চাপটা প্রায় কুড়ি পঁচিশ মিনিট আগে, এসিতে বসে আছি, কিন্তু তা সত্ত্বেও কিন্তু chicken chap জমেনি, অর্থাৎ chicken চাপের কিন্তু মধ্যে কোনো ভেজাল নেই। পিসটা সম্পর্কে একটু বলি, একদম নরম, মানে কচি মুরগি হলে যেটা হয়, হুম হুম জাস্ট অপূর্ব। এই chicken চাপের গ্রেভিটা দিয়ে আমি একটু বিরিয়ানিটা খেয়ে বলি। চাপের গ্রেভি দিয়ে অল্প একটু মাংস আর একটু স্যালাডের পেঁয়াজ একসঙ্গে নিয়ে, হুম, হেভেন হেভেন। এর সাথে একটা ফ্রেশ লাইম সোডা নিয়েছি আর একটা কোল্ড ড্রিঙ্কস। খেয়ে বলি, কোল্ড ড্রিঙ্কসের তো আলাদা করে কোনো স্বাদ বলার নেই, সবাই মোটামুটি জানে, কিন্তু বিরিয়ানির সাথে কোল্ড ড্রিঙ্কস না হলে ব্যাপারটা ঠিক জমে না। আরেক গাল নিই। mutton biryani র যত ভিতর দিকে ঢুকছি না, তত যেন টেস্টটা বাড়ছে। কাঠের জালে রান্না একরকম টেস্ট, এনারা কিভাবে করেন সেটা আমি জানি না, আমি এনাদের কিচেনে ঢুকে দেখিনি, কিন্তু এই বিরিয়ানিটা যে স্বয়ংসম্পূর্ণ একটা খাবার সেটা আলাদা করে বলে দিতে হয় না। Chicken chap একদম সুন্দর গ্রেভি, সুন্দর টেস্ট। যে কোনো সময় এসে অর্ডার করুন, খান, শরীর খারাপ করবে না। মধুরেণ সমাপয়েত, অর্থাৎ মিষ্টি মুখে শেষ হোক শেষটুকু। মুখার্জিতে এসেছি, ভুরিভোজ হয়েছে, পেট ভরে biryani, chicken chaap, cold drinks সব কিছু খাওয়া হয়েছে, কিন্তু এই ফিরনিটা না খেলে কোথাও একটা গিয়ে ফাঁক থেকে যাবে। খেয়ে বলি কেমন। একদম সাটল মিষ্টি, ওপর থেকে এরকম আমন্ড কুচি, পেস্তা কুচি ছড়ানো, খুব মিহি চালের টেক্সচার, একদম কোয়ার্স টেক্সচার, মুখ মেরে দেবে না। এনারা কোনো আর্টিফিশিয়াল কালার ইউজ করেন না, এই রংটা পুরোপুরি জাফরানের রং। স্বাদ নিয়ে বেশি কিছু বলার নেই। এখানকার firni সাটেল মিষ্টি, এটুকুই বলার। মুখের ওপর দেবেন, জিভের ওপর পুরো গলে যাবে। খাওয়াটা শেষ করি মন দিয়ে, অনেক কথা আছে, বাইরে গিয়ে বলছি। পুজোর সময় কোনো স্পেশাল মেনু লঞ্চের কি কোনো ব্যাপার আছে, বা কটা থেকে কটা অবধি খোলা?
না, পুজোর সময় স্পেশাল মেনুটা তো হবেই না, আরও আমাদের যে রেগুলার মেনু থাকে তার থেকে কিছুটা কমানো হবে।
আচ্ছা আচ্ছা,
তার একটাই কারণ, সাংঘাতিক রকম রাশ থাকে।
হ্যাঁ এখনো দেখা যাচ্ছে, মানে এখনো যা রাশ থাকছে, বা এই উইকডেজ বলে হয়তো একটু একটু, শনি রবিবার তো আপনাদের এখানে পা ফেলা যায় না।
না, এই যে এই গত পনেরোই আগস্ট কিংবা এই রবিবারে
হুম,
এক একজনের দু ঘন্টা আড়াই ঘন্টা এরকম ওয়েট করতে হয়েছে, যার জন্য আমাদের ওয়েটিং স্পেসটা দেখুন অনেকটা বড়।
সাংঘাতিক। হুম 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 হুম। আর তাও কত বছর বয়স হয়ে গেল এই জায়গাটা?
এটা তেইশে সেপ্টেম্বরে চার বছর হয়ে যাবে আমার। আমাদের তেইশে সেপ্টেম্বর আমাদের বার্থডে সেলিব্রেশন করি আমাদের মানে রেস্টুরেন্টের।
আচ্ছা, দেখুন খাবার নিয়ে কতগুলো ইম্পর্টেন্ট কথা। আপনি যদি মনে করেন যে উত্তর কলকাতা বা দক্ষিণ কলকাতার ফিশ ফ্রাইয়ের সাথে এখানকার ফিশ ফ্রাইকে তুলনা টানবেন, তাহলে ভুল করবেন। প্রত্যেকটা জায়গার খাবারের কোয়ালিটি, খাবারের ধরন আলাদা হয়। ফলত এই ধরনের খাবারগুলো না এক একটা জায়গার সাথে আরেকটা জায়গার তুলনা করাটা একদম অহেতুক। উত্তর কলকাতায় এক ধরনের fish fry খেয়েছি, সেটা দেখিয়েছি। দক্ষিণ কলকাতাও এক ধরনের fish fry আছে, যেটা আপনজন বা শঙ্করস ফ্রাই বা জেপি ফাস্ট ফুড, এই দোকানগুলোতে মোটা ফিলেট দিয়ে ম্যারিনেশন ঠিকঠাক বেশি করে এই জিনিসগুলো করা হয়। কিন্তু এখানকার গোল্ডেন ভেটকি ফ্রাইটা কিন্তু সেই ধরনের ম্যারিনেটেড একটা ওভার পাওয়ার করা fish fry নয়, একদম সাটেল ফ্লেভারের, একদম আদত ভেটকি মাছের fry, যেটা খেতে কিন্তু কাসুন্দি দিয়ে বলুন কি স্টার্টার হিসেবে অতুলনীয়। biryani, এখানকার biryani কিন্তু কলকাতার আর পাঁচটা দোকানের মতো বেশ প্রিমিয়াম রেঞ্জের, অর্থাৎ এক প্লেট biryani র দাম তিনশো ষাট টাকা। দামটা একটু বেশির দিকে, কিন্তু একটা পোর্শন biryani তে যেটা রাইসের কোয়ান্টিটি থাকে সেটা কিন্তু দুজনের জন্য মোর দ্যান সাফিসিয়েন্ট। দ্বিতীয় কথা, আলুটার সাইজটা কিন্তু একটা জাবদা সাইজের আলু এবং মাংসের পিস প্রায় দুশো থেকে দুশো কুড়ি গ্রামের আশেপাশে। সুতরাং আপনি যদি এই biryani র মধ্যে ব্যারাকপুর স্টাইলের মধ্যে যেটা মানুষ খোঁজে যে বড় সাইজের মাংস, সেরকম যদি আপনি চান তাহলে এই জায়গা আপনার জন্য পারফেক্ট। আপনি যদি একটা প্রিমিয়াম রেঞ্জের biryani র টেস্ট খোঁজেন তাহলে সেটার জন্য কিন্তু এই মুখার্জি একদম পারফেক্ট। রইল বাকি তুলনা। দেখুন, বিভিন্ন জায়গার biryani বিভিন্ন রকম ধরন হয়। ব্যারাকপুর স্টাইল একরকম biryani, যেখানে একটা মশলাদার ভাত, তার সঙ্গে বড় সাইজের আলু, বড় সাইজের মাংস এবং পেঁয়াজের রসে পুরো কাজটা করা হয়, যার জন্য ব্রাউনিশ একটা টেক্সচার আসে। কলকাতার biryani আবার সম্পূর্ণ উল্টো, সাটেল ফ্লেভার, কেওড়া, মিঠা আতর, এই সমস্ত কিছুর গন্ধযুক্ত, আলুটা গোল্ডেন কালারের হয়। এখানে আপনি দুরকমই পাবেন, কিন্তু এখানে না আছে সেই ব্যারাকপুর ঘরানার আধিক্য, না আছে কলকাতার সাটেলনেস। ফলে দুটো জিনিসের কম্বিনেশন বা মিক্সচার যদি আপনি ধরেন তাহলে কিন্তু আপনি মুখার্জিস biryani একদম পেয়ে যাবেন। chicken chap অতুলনীয়, কোনো কথা হবে না সেটা নিয়ে। reshmi malai kebab নিয়ে কোনো কথা হবে না। biryani র দামটা তিনশো ষাট টাকা, এইটা একটু অনেকের সমস্যা হতে পারে বা আপত্তি থাকতে পারে, কিন্তু আপনি যদি ভালো প্রোডাক্ট নিতে চান, ভালো কোয়ালিটির খাবার যদি আপনি পেতে চান, তাহলে এই জায়গায় কিন্তু আপনাকে এসে অন্তত একবার হলেও biryani টা খেয়ে দেখতে হবে। তারপর না হয় আপনি বিচার করবেন যে এখানে আসাটা আপনার পক্ষে ওয়ার্থ it কিনা। এটা তো এইভাবে বলা যায় না যে এখানে আপনি আসবেন না কি এখানে আপনি আসবেন, এটা আপনার উপর ডিপেন্ড করছে। কারণ অনেক সময় আপনি বলতে পারেন যে এর থেকে কম দামে আপনি biryani পাবেন, এর থেকে কম দামে ভালো জায়গার biryani পাবেন, কিন্তু এই জায়গার কোয়ালিটি নিয়ে না কোনো প্রশ্ন তোলার জায়গা নেই। কারণ এইখানকার প্রসেসিং, এখানকার বিহেভিয়ার, হসপিটালিটি, এখানকার ম্যানেজমেন্টের লোকজন একটা এরকম ফাইন ডাইনিং জায়গায় বসে খেলে কলকাতা স্তরে যে সমস্ত রেস্টুরেন্ট আছে সেখানেও বর্তমানে এরকমই দাম। সুতরাং দামের দিক থেকে দেখতে গেলে কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই সাফিসিয়েন্ট। আসুন, পুজোর সময় প্রচুর লাইন থাকে, শুনলেন আপনারা কি বললো। বুঝে শুনে খাবার অর্ডার দিন, খাবার নষ্ট করাটা তো ঠিক নয়। বুঝে সুঝে খাবার অর্ডার দিন, খান, এনজয় করুন, ভালো থাকবেন। বেশি করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, চ্যানেলটার পাশে থাকুন। দেখা হচ্ছে পরের আরেকটা ভালো ভিডিও নিয়ে, সঙ্গে থাকুন।